নমস্কার বন্ধুরা, আমি আজ বানাবো কই মাছের ঝাল রেসিপি। তো তার জন্য আমি এখানে 5টা কই মাছ নিয়েছি। এবারে মাছটার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো সর্ষের তেল দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেব। ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মাছটাকে মাখিয়ে নেব। মাছটা আমার ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর মাছটাকে আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আমি এবারে একটা মশলা করে নেব। তো চলো কি কি দিচ্ছি দেখাই। গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, রসুনের কোয়া, মৌরি, কাঁচা লঙ্কা একটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি পেস্ট করে নেব। দেখো মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। 15 মিনিট পর মাছটা আমি ঢাকা খুলে দেখাচ্ছি, দেখো। এবারে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি মাখিয়ে রাখা মাছটা দিয়ে দেব তেলের মধ্যে। একে একে আমি সব মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব যতটা ধরে। মাছটা আমি বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছগুলোই ভেজে নেব। বাকি মাছটাও ভাজা হয়ে গেছে, মাছ দুটো এবার তুলে নেব। মাছগুলো সব ভেজে নিয়েছি দেখো। এবারে ওই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবারে ওই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দেব। আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার গা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। আমি একটা বাটির মধ্যে হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। অল্প একটু জল দিয়ে গুলে নেব। মশলাটা আমি গুলে নিয়েছি। এবার এই গুলে রাখা মশলাটা দিয়ে দেব। অল্প একটু বাটি ধোয়া জল দিয়ে দেব।
মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, যে যেমন ঝোল রাখতে চান সে তেমনই জলটা দেবেন। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখাচ্ছি। দেখো রেসিপিটা প্রায় আমার হয়ে এসেছে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও একটু 2 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। রেসিপিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই রেসিপিটা গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করুন, অসাধারণ খেতে লাগে।